প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগত জানিয়ে আরম্ভ করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান আঠারোই মার্চ দু হাজার পঁচিশের কারেন্ট অ্যাফেয়ার্স। ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি প্রধানের নাম কি? ইলন মাস্ক হচ্ছে ট্রাম্প প্রশাসনের ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট ইফিসিয়েন্সি প্রধান। কোন দেশ বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে? সিয়েরা লিওন বাংলা ভাষাকে দ্বিতীয় ভাষার মর্যাদা দিয়েছে। বিশ্বের সবচেয়ে বড় উদ্বাস্তু শিবির কোথায় অবস্থিত? কক্সবাজারের উখিয়াতে বিশ্বের সবচেয়ে বড় উদ্বাস্তু শিবির অবস্থিত। অভ্র কিবোর্ড কে তৈরি করেন? অভ্র কিবোর্ড মেহেদী হাসান তৈরি করেন। বড়পুকুরিয়া কয়লা খনি কত সালে আবিষ্কৃত হয়? উনিশশো পঁচাশি সালে বড়পুকুরিয়া কয়লা খনি আবিষ্কৃত হয়। বাংলাদেশে প্রাপ্ত উন্নত মানের কয়লার নাম কি? বাংলাদেশে প্রাপ্ত উন্নত মানের কয়লা হচ্ছে বিটুমিনাস কয়লা। এশিয়ার ক্ষুদ্রতম দেশের নাম কি? এশিয়ার ক্ষুদ্রতম দেশ হচ্ছে মালদ্বীপ। বাংলাদেশ কবে এলডিসি থেকে উত্তরণ লাভ করবে? দু হাজার ছাব্বিশ সালে বাংলাদেশ এলডিসি থেকে উত্তরণ লাভ করবে। করাই বিল কোথায় অবস্থিত? দিনাজপুর জেলায় করাই বিল অবস্থিত। এলিফ্যান্ট ডিপ্লোমেসি কোন দুটি দেশের সাথে সম্পর্কিত? রাশিয়া ও মিয়ানমারের সাথে এলিফ্যান্ট ডিপ্লোমেসি সম্পর্কিত। কত সালে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠিত হয়? দু হাজার সালে নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনাল গঠিত হয়। কত সালে গণপ্রতিনিধিত্ব আদেশ জারি হয়? উনিশশো বাহাত্তর সালে গণপ্রতিনিধিত্ব আদেশ জারি করা হয়। কোন দেশ যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি পোশাক রপ্তানি করে? চীন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বেশি পরিমাণে পোশাক রপ্তানি করে। কত তারিখে জাতিসংঘ হাউস উদ্বোধন করা হয়? দু হাজার পঁচিশ সালের পনেরোই মার্চ জাতিসংঘ হাউস উদ্বোধন করা হয়। বাংলাদেশের কোথায় জাতিসংঘ হাউস অবস্থিত? ঢাকার গুলশানে জাতিসংঘ হাউস অবস্থিত। দেশে বর্তমানে কতটি ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে? দেশে বর্তমানে তেরোটি ভূমিকম্প পর্যবেক্ষণ কেন্দ্র রয়েছে। গ্লুকোমা রোগটি মানবদেহের কোন অঙ্গের সাথে জড়িত? চোখের রোগ হচ্ছে গ্লুকোমা। কত সালের ভিতরে চায়না ড্রিম প্রকল্প বাস্তবায়িত হবে? দু হাজার উনপঞ্চাশ সালের ভিতরে চায়না ড্রিম প্রকল্প বাস্তবায়িত করবে চীন। ছেষট্টিতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড দু হাজার পঁচিশ কোথায় অনুষ্ঠিত হবে? অস্ট্রেলিয়াতে ছেষট্টিতম আন্তর্জাতিক গণিত অলিম্পিয়াড দু হাজার পঁচিশ অনুষ্ঠিত হবে। আফ্রিকার দেশ গাম্বিয়ার রাজধানীর নাম কি? আফ্রিকার দেশ গাম্বিয়ার রাজধানী হচ্ছে বানজুল। কানাডার বর্তমান ক্ষমতাসীন রাজনৈতিক দলের নাম কি? লিবারেল পার্টি হচ্ছে কানাডার বর্তমান ক্ষমতাসীন রাজনৈতিক দল।
নারী ও শিশু নির্যাতন প্রতিরোধে বাংলাদেশ সরকার কর্তৃক চালুকৃত হটলাইন নম্বরটি কত? এক শূন্য নয়। বর্তমানে দেশে ইন্টারনেট ব্যবহারের সংখ্যা কত? বর্তমানে দেশে তেরো কোটি ইন্টারনেট ব্যবহারকারী রয়েছে। পল্লীকবি জসীমউদ্দীনের নতুন উপাধি কি? পল্লী বাংলার রূপকার হচ্ছে পল্লীকবি জসীমউদ্দীনের নতুন উপাধি। পোলো বাওয়া উৎসব কোন জেলায় আয়োজন করা হয়? সুনামগঞ্জ জেলায় পলো বাওয়া উৎসব আয়োজন করা হয়। বঙ্গোপসাগরে কতটি গ্যাস ব্লক রয়েছে? বঙ্গোপসাগরে ছাব্বিশটি গ্যাস ব্লক রয়েছে। পেট্রোবাংলা কত সালে প্রতিষ্ঠিত হয়? পেট্রোবাংলা উনিশশো বাহাত্তর সালের ছাব্বিশে মার্চ প্রতিষ্ঠিত হয়। সার্কভুক্ত দেশগুলোর মধ্যে বাংলাদেশ সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশে? ভারতে বাংলাদেশ সবচেয়ে বেশি পণ্য রপ্তানি করে থাকে। বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ কোনটি? প্রাকৃতিক গ্যাস হচ্ছে বাংলাদেশের প্রধান খনিজ সম্পদ। প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান কি? প্রাকৃতিক গ্যাসের প্রধান উপাদান হচ্ছে মিথেন। প্রিয় বন্ধুরা, এত সময় ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। সেই সাথে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল।